আপনাদেরকে পড়া দেওয়া হয়েছিল, সর্বপ্রথম পড়াগুলো শোনান, তারপরে ইনশাআল্লাহ তাআলা আমরা সবক নম্বর দুই আজকে পড়ব। সর্বপ্রথম আমি আনমিউট করছি আব্দুল আজিজ ভাইকে। হ্যাঁ, আপনাকে আনমিউট করা হলো। আপনি আব্দুল আজিজ ভাই, হ্যাঁ আপনার শুনতে পাচ্ছি।
কোন
আপনার এই যে পড়াগুলো এবার শোনান, আমাদের পড়াগুলো।
আলিফ,
জি।
বা,
জি।
তা,
জি।
তা,
হ্যাঁ, এ- একটু এ- একটু আর একটু টেনে পড়তে হবে। তা।
তা,
জি।
জিম,
জি।
হা,
হা না, হা, হালাক থেকে, কণ্ঠনালীর ভেতর থেকে।
হা, হা,
হা। জি। তারপর?
খ,
জি।
দাল,
মাশাআল্লাহ।
জাল,
জালনা, জালনা, জাল, জাল।
জা, জা,
জাল ব- আপনি উম, হয়তো শুনতে পাচ্ছেন যে জাল বললে ভুল হবে। জাল যদি কেউ বলে জাল, জাল না। এই যে জিহ্বা, জিহ্বাটাকে আপনি সামনের দাঁতের গোড়ালিতে লাগান। জাল, জাল, জাল।
জা,
হ্যাঁ।
জাল,
হুম, তারপর?
দাল,
র, র, র। তারপর?
র,
জি।
জা,
জানা। তাহলে জিমের উচ্চারণ এই এবং জায়ের উচ্চারণ একই। যদি আমি যা বলি তাহলে জিম এবং জায়ের উচ্চারণ একই হয়ে যাবে। আমাকে দুটোকে দুইভাবে উচ্চারিত করতে হবে এবং দুটো অক্ষর দুইভাবে উচ্চারণ হবে এবং আলাদা আলাদা হবে। জিম হবে যা, জিম, এই যে এই যে কোনায় দেখতে পাচ্ছেন, প্রথম লাইনের কোনায় এই যে আমি পেন দিয়ে দেখাচ্ছি জিম, এই জিমটাকে যা, ঠিক আছে, জিম, এটা এভাবে উচ্চারণ হবে।
হুম, জা,
আর এই যে শেষের তিন আহ, তৃতীয় লাইনের যে প্রথম অক্ষর যা, এটা যা হবে। যা, যা।
জা, জা,
জি, তারপর?
শিন,
সিন, সিটি, হ্যাঁ, সিন,
শিন,
সিন।
সিন।
জি মাশাআল্লাহ, এবার হয়েছে, সুন্দর হয়েছে। তারপর?
শি- শিন।
মাশাআল্লাহ।
সোয়াদ।
সোয়াদ না, দেখুন আপনি পড়লেন সোয়াদ, সোয়াদ না, সদ, সদ, সদ।
সদ।
হ্যাঁ পড়ুন।
সোয়াদ।
জি, তারপর?
দদ।
জি, এই জন্য আপনাদেরকে এ- একদিন সময় দেওয়া হচ্ছে যে প্র্যাকটিস লাগবে প্রচুর। শুদ্ধভাবে দেখুন, একটা পড়তে জানা আবার একটা শুদ্ধভাবে পড়া, পড়া এবং শুদ্ধভাবে পড়ার মধ্যে তফাৎ আছে।
জি।
পড়তে যদি চান আপনি তাহলে আহ, খুব সহজে আপনি শিখে যাবেন পড়তে নর্মালভাবে, যেভাবে সবাই পড়ে, হুম, পাড়া প্রতিবেশী গ্রামবাসী।
হুম।
কিন্তু শুদ্ধভাবে যদি সু- এ, এ, পড়তে চান তাহলে ক্লাসের সাথে সাথে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, যার কারণে আমরা মাঝে একটা দিন দিচ্ছি যে আপনি প্রচুরভাবে প্র্যাকটিস করুন। অক্ষরগুলো যদি আমার সঠিকভাবে উচ্চারণ না হয় তাহলে কিন্তু আমি যতই চেষ্টা করি কোরআন শুদ্ধভাবে আমি পড়তে পারবো না। এটা আমাকে সবসময় মাথায় রাখতে হবে।
শুদ্ধ হবে।
এবং আপনাদেরকে যে রেকর্ড ক্লাসগুলো দেওয়া হচ্ছে সকালবেলা, যেভাবে কালকে আপনারা পেয়ে যাবেন আবার দ্বিতীয় সবকের ক্লাস, এইটাকে শুদ্ধভাবে আপনাকে শুনতে হবে এবং বারবার সারাদিন প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবং মাথায় বসিয়ে নিতে হবে, চোখটা বন্ধ করলে যেন আপনি দেখতে পান যে কোনটা হরফকে কীভাবে উচ্চারণ করতে হবে এবং কত আলিফ টেনে পড়তে হবে। এইটাকে আহ, সকলকে মাথা মাথায় রাখতে হবে। আচ্ছা, আমি এবার আনমিউট করে দিচ্ছি ওসমান গনি ভাই, আপনাকে আনমিউট করছি আমি। হ্যাঁ, হ্যাঁ পড়ুন ভাই, আপনার শুনতে পাচ্ছি, পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ।
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা।
জি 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 পড়েন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, শিন, শিন, সদ, দদ, ত।
মাশাআল্লাহ। এক মিনিট, এক মিনিট, হ্যাঁ হয়েছে, হয়েছে, মাশাআল্লাহ।
হয়।
আপনি একটু বেশি মেহনত করছেন বোঝা যাচ্ছে।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ অবশ্যই, ফি আমানিল্লাহ। এইভাবে আহ, পড়ার এনার্জি বা আগ্রহ থাকলে ইনশাআল্লাহ আপনাকে কেউ আর আটকাতে পারবে না, আপনি শিখেই ছাড়বেন ইনশাআল্লাহ। এইভাবে যদি পড়েন আগ্রহের সাথে ইনশাআল্লাহ, তাহলে সামনের রমজানে আপনি নিজে বা নিজে নিজে তেলাওয়াত করবেন মসজিদে বসে বসে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
ইনশাআল্লাহ।
তারপরে আমি আনমিউট করে নিচ্ছি আমাদের ভাই আরেকজন আছে, শেখ আব্দুর রহিম ভাই। হ্যাঁ, আপনাকে আনমিউট করছি ভাই, আপনি আনমিউট করে দেন ফোনটা। হুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি, পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ।
আলিফ, আলিফ, বা,
জি। জি।
তা, সা, সিন,
আর একটু টেনে পড়তে হবে, একটু টেনে পড়তে হবে। তা, তা, ওই যে আমি শিখিয়েছিলাম যে যদি বুঝতে না পারেন যে কতটা টানতে হবে, তার এই যে আঙুল উঠছে, তা, তা, বা।
তা,
হ্যাঁ, আচ্ছা পড়েন, তারপর পড়ে- তারপরে বর্ণমালা পড়েন।
সিন,
জি।
হা, খ,
হা, হা, হ্যাঁ, কণ্ঠনালীর ভেতর থেকে বার করেন।
হা, হা,
হা। আহ, দেখুন, আমার আমার ভালোভাবে আগে শুনুন আপনি। হা যদি বলি তাহলে ভুল উচ্চারণ। হা, এটা হলো ছোট হে, হ্যাঁ ছোট হা, ছোট হা। হ্যাঁ, আর এটা হলো বড় হা, যেটা আমরা এখন পড়ছি, দ্বিতীয় লাইনে আছে, এটা হলো বড় হা।
হা,
তো এই হা এর ক্ষেত্রে এইভাবে বার হবে কণ্ঠনালীর ভেতর থেকে। আ, হা, মুখটাকে খুলে এবং গলা থেকে আওয়াজ, ভেতর থেকে আওয়াজ বেরিয়ে আসবে।
হা,
হা।
হা,
জি, তারপর? জি, তারপর?
খ,
জি, তারপর?
দাল,
জি, একটু আপনি জোরে পড়ুন, একটু জোরে পড়ুন, হ্যাঁ। দাল।
দাল,
জি, তারপর?
জাল,
হ্যাঁ, জাল পড়লে হবে না, তাহলে তো জিমের উচ্চারণ হয়ে যাচ্ছে যদি পড়ি আমি জাল। জাল পড়লে তো আমার হচ্ছে না, আমাকে পড়তে হবে জাল। জাল। এই যে সামনের ওপরে দাঁতগুলোতে জিহ্বাটা আমাকে গিয়ে লাগাতে হবে, ওখানে ঠেকলে কিন্তু অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে। লাগান আপনি। জাল।
জাল, জাল,
আচ্ছা, তারপরে পড়ুন।
র।
জি, পড়ুন।
এটা কি হুজুর?
এটা জা।
এটা কি?
জা।
জা, জা,
জি। জি।
সিন, সিন,
জি। মাশাআল্লাহ।
সি
তার তারপর
সিন।
তারপর
সাদ।
সদ না, সদ।
সাদ।
হ্যাঁ হয়েছে, এবার হয়েছে। আচ্ছা,
সাদ।
জি
দ।
জি, দদ। আপনাকে আরেকটু প্র্যাকটিস করতে হবে, তবেই শুদ্ধ হবে।
দদ।
হ্যাঁ, আ- আপনার মেহনতের দরকার আছে এবং আপনি প্র্যাকটিসের জন্য এগুলোকে মাথায় বসানোর জন্য আহ, কমসে কম পাঁচবার সাতবার লিখবেন পড়াগুলোকে। হ্যাঁ, লিখলে কিন্তু মাথায় বসে যাবে যে কোনটাকে কত আলিফ টানতে হবে এবং আহ, উম, এই অক্ষরগুলো, অক্ষর জ্ঞানগুলো কিন্তু মাথায় ঠিকঠাক বসে যাবে। হ্যাঁ, এই জন্য আপনি লিখে প্র্যাকটিস করবেন অবশ্যই। কারণ অক্ষরগুলো যদি মুখস্থ না থাকে তাহলে পরবর্তী সবকগুলো আপনি বুঝতেও পারবেন না, পড়তেও ভালো লাগবে না।
ঠিক আছে।
অক্ষরগুলো মুখস্থ থাকলে সবই ভালো লাগবে। হ্যাঁ, এই জন্য আপনি দয়া করে একটু সময় বের করবেন এবং পড়বেন। আচ্ছা, আপনাকে মিউট করে দিচ্ছি আমি।
ঠিক আছে।
এবার আমি আনমিউট করছি আব্দুল হাকিম ভাই। আব্দুল হাকিম। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা,
না না না, এক মিনিট এক মিনিট। জিম না, জিম। জিহব মা জিহব্বাট মাঝ জিহব্বার মাঝের অংশটা ওপরে তালুতে লাগানো।
জিম,
জিম।
জিম,
জি, মাশাআল্লাহ। তারপর পড়েন।
হা, খ,
জি, মাশাআল্লাহ, সুন্দর। জি
দাল, জাল, র, র,
জি জি,
জা, সিন, শিন, সুয়াদ, দুয়াত।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আপনার। এইভাবে মেহনত আহ, আপনাকে কন্টিনিউ রাখতে হবে। ঠিক আছে, সুন্দর হয়েছে। আচ্ছা, আপনাকে মিউট করছি আমি। এবার আনমিউট করছি আসলাম মল্লিক। আসলাম মল্লিক ভাই, আপনাকে আমি আনমিউট করছি। আপনি আহ, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন, পড়ুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, পড়ুন ভাই।
আলিফ, বা, তা, সা, জিম,
মাশাআল্লাহ। জি জি জি, মাশাআল্লাহ।
হা, খ,
হা না, হা না, হা না, এক মিনিট এক মিনিট। হা, এটা হা না, আ, একদম কণ্ঠনালীর ভেতর থেকে বার করেন। আ, তবেই শুদ্ধভাবে বড় হা উচ্চারিত হবে। এটা হলো বড় হা। হ্যাঁ, পড়ুন।
আ,
হা।
হা।
জি, তারপর পড়ুন।
খ।
মাশাআল্লাহ।
দাল।
জি।
জাল।
জি।
র।
জি।
জা।
জি।
সিন।
জি।
সিন।
শিন, বড় শিনটাকে তালিবস্য দিয়ে, হ্যাঁ, শিন।
স।
হ্যাঁ।
সিন।
জি, তারপর?
সদ।
হ্যাঁ।
জদ।
আচ্ছা, একটু এই বাংলায় লেখা আছে জদ, কিন্তু উচ্চারিত হবে দদ। হ্যাঁ, দদ। বাংলায় লেখা আছে লেখা আছে জদ, হ্যাঁ, কিন্তু উচ্চারণে হবে দদ, এবং মোটা ভাবে হবে।
বদ।
হ্যাঁ, এই যে নীল বর্ণমালাগুলো, এগুলা মনে রাখবেন সবসময় যে মোটা ভাবে উচ্চারিত হবে। বদ, পড়ুন।
বদ।
হ্যাঁ, মাশাআল্লাহ, এবার সুন্দরভাবে উচ্চারণ হয়েছে। আচ্ছা, আমাদের এক নম্বর পড়া হয়ে গেল। এবার আমরা দু নম্বর, দ্বিতীয় নম্বর সবকে আমরা চলে যাই। হ্যাঁ, আপনাকে মিউট করছি আমি। আচ্ছা, আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে এই আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনি যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনার ফায়দা, ঠিক আছে? যত প্র্যাকটিস করবেন তত সুন্দরভাবে আপনি পড়তে পারবেন, তত সুন্দরভাবে শিখতে পারবেন। হ্যাঁ, এবং মাথায় বসিয়ে নেবে কোনটা নিতে হবে, কোনটা কত অক্ষর টেনে কত হরফ টেনে আমাকে পড়তে হবে, এটা মাথায় না বসালে কিন্তু শুদ্ধভাবে তেলাওয়াত হবে না। তাহলে হ্যাঁ, আমার কিন্তু অনলাইনে শিখে কোনো লাভ হচ্ছে না। আমি পাড়ায় মক্তবে মক্তবে কিংবা পাড়ায় কারো কাছে শিখলেই ভালো ছিল। সবাই দশজন যেভাবে পড়ছে ওইভাবেই আমি পড়তাম, তাই না? তাহলে এখানে শিখে কি লাভ? এখানে শেখার একটাই উদ্দেশ্য যে আমি কোরআন শিখব রমজানের আগে এবং শুদ্ধভাবে শিখব, এটা টার্গেট আমাদের। হ্যাঁ, ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের পড়া আমরা আরম্ভ করি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আপনারা ত।